আসসালামু আলাইকুম। আজকে এই কিউট প্যান্টটা কাটিং করে দেখাবো। তো অনেক আপুরা আমাকে বলেছিল আপু এই প্যান্টটা কাটিং করে দেখাও, তো আজকে তোমাদের এই প্যান্টটা আমি কাটিং করে দেখাবো। তো দেখো আমি কিভাবে কাটিং করি। এখানে আমি চার বাস করে কাপড়টা নিয়ে নিয়েছি, আর কাপড় লম্বা আছে ষোলো ইঞ্চির মতো। তো এই কর্নারে আমি দেড় ইঞ্চির মতো রাখবো রাবারের ঘরের জন্য। তো তারপর এভাবে মার্ক করে নেব। এখন আমি বন্ধ সাইড থেকে, এই যে এই কর্নারে বন্ধ সাইড থেকে আমি নয় ইঞ্চি নিব কোমরের লাইনটা। এই যে কোমরের লাইনটা নয় ইঞ্চি নিব, তাহলে কিন্তু হয়ে যাবে। আর এখন আমি হাইয়ের মাপটা মেপে নেব। তো দেখো আমি কতটুকু হাই রাখি। তো এইখান থেকে ধরে আমি সাড়ে আট ইঞ্চিতে হাইয়ের মাপটা নিয়ে নিয়েছি। তারপরে এভাবে দাগ দিয়ে হালকা হাতে একটু শেপ দিয়ে নেব। এই যে দেখো এইভাবে একটু শেপ দিয়ে নেব। এই যে শেপটা এভাবে দিয়ে দিবা। এখন আমি মোহরার মাপটা নিব। তো মোহরা আমি সাত ইঞ্চি নিচ্ছি, সাত ইঞ্চিতে মার্ক করে নেব। এই যে দেখো এভাবে মার্ক করে কাটিং করে নেব। তো তোমরা যারা এখন আমার পেজটি ফলো দেও না, প্লিজ ফলো দিয়ে রাখবা। আমি যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এই প্যান্টটার নিচের দিকে আমি কুচি ব্যবহার করব। তো দেড় ইঞ্চি চড়া করে কুচির কাপড়টা কেটে নিলাম। এই যে দেখো এই সহজ প্যান্টটা সবাই সেলাই করতে পারবা, তার জন্য সেলাই ভিডিওটা দেখালাম না। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।